বিদেশের পবিত্র রক্তে কেনা বাংলায় আমার বন্ধু তোমার বিদেশের পবিত্র। আসসালামু আলাইকুম।
প্রত্যেক পয়েন্টের যিনি জিম্মাদার আছেন, প্রত্যেক পয়েন্টের যিনি জিম্মাদার আছেন, শুধুমাত্র উনি স্টেজে চলে আসেন।
স্টেজে আসবে। স্টেজে যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন,
খেলাফত ছাত্র মজলিস প্রত্যেক শাখায় সদস্য সংগ্রহ চলতেছে। গেটের দুই পাশে টেবিল দেওয়া আছে। যারা এই সংগঠনের সাথে যুক্ত হয়ে কাজ করতে আগ্রহী, আমরা নামাজের পর হতে পারি। এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কচুয়া উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি জনাব হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ। বক্তব্য পেশ করবেন মুফতি মাসুম বিল্লাহ।
জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল খালেক হাফিজাহুল্লাহ।
পৌঁছে দিতে চাই। আজ সময় এসেছে, হয়তো খিলাফত নয়তো শাহাদাত। সকলের এক আওয়াজ উঠবেন, হয়তো খিলাফত নয়তো শাহাদাত, হয়তো খিলাফত নয়তো শাহাদাত। আর স্বাধীন 47 সালে স্বাধীন করেছি এই দেশকে, 1971 সালে আবার স্বাধীন করেছি এই দেশকে, 2024 সালে আবার স্বাধীন করেছি। কিন্তু স্বাধীনতার 50 পের হলে
বাংলাদেশ খেলাফত মজলিস।
জিন্দাবাদ জিন্দাবাদ। কেন্দ্রীয় মেহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাগেরহাটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, মামুনুল হকের রাজপথ কাঁপছে।
আমরা সবাই শান্ত থাকি। হুজুরের গাড়ি যখন ঢুকবে আপনারা 10 মিনিট আগে যান পরিষ্কার।
দেওয়া যাবে না। বাংলাদেশের মানুষ এখন খেলাফত চায়। আমরা তন্ত্র মন্ত্র দেখেছি, অনেক জুলুম অত্যাচার দেখেছি। এই দেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করে বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ইসলামের শান্তি পৌঁছাতে চায়। আপনারা রাজি আছেন? মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করতে কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ পাক মামুনুল হক সাহেবকে দীর্ঘজীবী করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জিলায় জিলায় ঘুরে বেড়াইতেছে। আজকে খুনি হাসিনা যে মামুনুল হকের কণ্ঠে স্তব্ধ করেছে, দেশের এক ইঞ্চি মাটিও তার সাথে নাই, সে আজকে দেশ ছেড়ে মুড়ি করে ছেড়ে বসেছে। আমরা বলতে চাই, এই সরকার মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন এত বেশি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে তার উপর গজব নাযিল করেছে। আপনারা জানেন 2012 সালে কিভাবে আমাদের দেশের সেনাবাহিনী বিডিআরকে হত্যা করেছে। আপনারা জানেন 2021 সালে কিভাবে মুজিব বিরোধী আন্দোলনের কারণে আমাদের হাজার হাজার জনতাকে জেলে ঢুকিয়েছে। 2013 সালে বাংলাদেশের আপামর মানুষ হাফেজ উলামা কেরামকে শাপলা চত্বরে ধ্বংস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই লোকের, এই সমস্ত লোকের খুনের বদৌলতে আজকে বাংলাদেশকে।
মামুনুল হকের
আগমন বাগেরহাটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাগেরহাটের পক্ষ থেকে।
মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে। মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে। বাগেরহাটবাসীর পক্ষ থেকে, আলেম সমাজের পক্ষ থেকে
স্বাগতম। মামুনুল হকের আগমন বাগেরহাটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাগেরহাটের পক্ষ থেকে।
মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে। মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে। বাগেরহাটবাসীর পক্ষ থেকে, আলেম সমাজের পক্ষ থেকে স্টেজ পর্যন্ত আসার সুযোগ করে দেন। মুসাফার জন্য কেউ হাত বাড়াবেন না। সকলের প্রতি করজোড়ে অনুরোধ, সকলে রাস্তা ক্লিয়ার করে দেন। হুজুরকে স্টেজ পর্যন্ত আসার সুযোগ করে দেন। যতটুকু পারেন পিছন দিক থেকে চলে যান। বসে পড়ুন, যার যার জায়গায় বসে পড়ুন, যার যার জায়গায় বসে পড়ুন, সামনে আসবেন না। যার যার জায়গায় বসে পড়ুন, বসে পড়ুন, যার যার জায়গায় বসে পড়ুন, সামনে আগাবেন না, মেহরবানি করে বসে পড়ুন, যার যার জায়গায় বসে পড়ুন, ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। সবাই বসে পড়লে হুজুর।
বাগেরহাটে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিবের আগমন, বাগেরহাটের নূতন বাতাস প্রবাহিত আগমন, জোরে বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা শাপলা চত্বরে রক্ত দিয়েছি, আমরা পেরিয়ার বিদ্রোহের রক্ত দিয়েছি, আমরা ব্রাহ্মণবাড়িয়ায় রক্ত দিয়েছি। সর্বশেষ 5ই আগস্ট আলেম উলামা, ছাত্র উলামা সকলের
কোরআন প্রেমিক শত তৌহিদি জনতাকে যাদেরকে শাহাদাত বরণ, যাদেরকে শহীদ করা রজনী দিন যাপন করছে আর অপেক্ষার প্রহর গুনছে কখন তার বুকের হারানো ধন আবার সেই মায়ের কোলে ফিরে আসবে। আমি স্মরণ করছি 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকালে ভারতের গুজরাটের কসাই মুসলমানদের রক্তে রঞ্জিত যার হাত, সেই খুনি নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার প্রতিবাদে হেফাজতে ইসলামের নেতৃত্বে গড়ে ওঠা দেশপ্রেমিক আন্দোলনে গুলি করে তাদেরকে হত্যা করেছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। স্মরণ করছি 2024 সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে সহস্রাধিক ছাত্র জনতা সহ 3 বছরের শিশু সন্তান সহ যেই আবাল বৃদ্ধ বনিতা যাদেরকে পাখির মতো গুলি করে করে বাংলাদেশের বিস্তীর্ণ জনপদকে একটি বধ্যভূমিতে পরিণত করেছিল, সেই সকল শহীদানদের এবং রাত দিন যাদেরকে ফেরারি জীবন যাপন করতে হয়েছে, কোন জঙ্গলে বনবাসে গিয়ে, ধান খেতে গিয়ে, নৌকার মাঝে কোন জঙ্গলে গিয়ে শেখ হাসিনার ভয়ে যাদেরকে বিতাড়িত জীবন যাপন করতে হয়েছিল, এই সব মানুষগুলোকে শ্রদ্ধা করে এবং সেই অতীতের কঠিন সময়গুলোকে স্মরণ করে আজকের এই পরিস্থিতি উত্তরণে যারা সাহসী ভূমিকা পালন করেছে তাদের সকলকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিজয়ের এই লগ্নে আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই 2024 সালের 5ই আগস্টকে এদেশের বিপ্লবী জনতা নাম দিয়েছে দ্বিতীয় স্বাধীনতা। 2024 সালের 5ই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের পতন ঘটেছে। সুতরাং এটি বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রাক্কালে দ্বিতীয় মুক্তিযুদ্ধ রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন। তাই আমাদেরকে অতীতের সেই দুঃখজনক স্মৃতি রোমন্থন করতে হয়। আর মনে রাখতে হবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী, লা ইউলদাগুল মুমিনু ফি জুহরিন ওয়াহিদিন মাররাতাইন। মুমিন মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটা স্বাধীন হলো। 1971-এর 16ই ডিসেম্বরের বিজয় দিবস উদযাপনের পর কয়েক মাসের মধ্যেই বাঙালির রক্তের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতাকে ছিনতাই করা হয়েছে। সেই স্বাধীনতা।
বন্ধুরূপী একটি শত্রু রাষ্ট্র, তাদের এজেন্ডা তাদের দেশের সংবিধানকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে ৭২-এর সংবিধান হিসেবে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে। ৭২-এর সংবিধান, ৭২-এর যারা এই বিপ্লবের অর্জনকে ছিনতাই করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে গোটা বাংলাদেশের প্রতিরোধ গড়ে তুলতে হবে। সংগ্রামী সাথী, শাসন করো। মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ী শেখ হাসিনা, যার পরিবারের একটা সদস্য ১৯৭১-এর মুক্তিযুদ্ধে শহীদ হয় নাই, যার পরিবারের একজন সদস্য সশস্ত্র মুক্তিযুদ্ধের মাঠে ময়দানে নেতৃত্ব দেয় নাই, তারা হয়ে গেল মুক্তিযুদ্ধ পরবর্তী মুক্তিযুদ্ধের ডিলার, সবচেয়ে বড় ব্যবসায়ী। তিনি মুক্তিযুদ্ধের চেতনাকে কেন্দ্র করে জাতিকে দুইটা ভাগে ভাগ করলেন এবং এক ভাগকে আর এক ভাগের বিরুদ্ধে রেলিয়ে দিয়ে বাংলাদেশটাকে দুর্বল করে এটাকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা চালালেন। লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করলেন। আমার প্রশ্ন হয়, এত প্রতিরোধ আন্দোলন করে তুলেছিল, এই ঐক্যই ছিল শেখ হাসিনার বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সংগ্রামের মূল চালিকা শক্তি। আর আমরা কি দেখেছি? আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, আন্দোলনের সংগ্রামে উত্তাল রাজপথ, ঢাকা সহ শহরগুলোর রাজপথে আমরা দেখেছি অভূতপূর্ব একটি দৃশ্য, দেখেছি, মুগ্ধ হয়েছি, বারবার দেখেছি। আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, মিছিল চলছে। যখনই নামাজের সময় হয়ে গিয়েছে, একজন স্কুলের স্টুডেন্ট দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলেছে। আর একজন কলেজের স্টুডেন্ট ইমাম হয়ে ঢাকার রাজপথের উত্তপ্ত পিচ ঢালা পথকে জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছে। অতঃপর নামাজের পরে তারা হাত তুলে আল্লাহর দরবারে স্বৈরাচারীর বিরুদ্ধে ফরিয়াদ জানিয়েছে আর আল্লাহর সাহায্য কামনা করেছে। এই সকল নিরপরাধ ছাত্রদের এমন ফরিয়াদের ডাক খোদার আরশকে কাঁপিয়ে তুলেছে। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসলো। এদেশের মানুষ কোনোদিনও কল্পনা করতে পারে নাই আওয়ামী লীগ এবং তার আন্তর্জাতিক লেসপেন্সাররা শেখ হাসিনাকে উপাধি দিয়েছিল আয়রন লেডি। হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা, আমরা সমাজকে দায়িত্ব দিতে চাই, হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে দায়িত্ব দিতে চাই। খেলাফত মজলিসের নেতা কর্মীরা, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বাস্তবায়ন রক্ষা করবার জন্য আপনারা বাংলাদেশের মধ্যে পাহারাদারির ভূমিকা পালন করবেন। এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপদের আবাসন করে তুলতে চাই। বিজয়ী করবার সে আন্দোলনের স্লোগান হবে খোদার আকাশ খোদার জমিন, করব কায়েম খোদার দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুক্তির রাজপথ ইসলামী খেলাফত, মুক্তির রাজপথ। এই রাজপথে আপনারা আমাদের ইনশাআল্লাহ সহযাত্রী হবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আপনাদের সকলের প্রতি আবারও শুকরিয়া জ্ঞাপন করে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে আগামীর সংগ্রামে রাজপথের উত্তাল পথে দেখা হবে, সেই কথা হবে স্লোগানে স্লোগানে। সেদিনের সংগ্রামী সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দোয়া করবেন আমার জন্য, আমাদের সকলের জন্য। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
করবেন না। মুসাফা করার থেকে হুজুর কষ্ট পান কিনা এদিকে দৃষ্টি রাখা খুবই জরুরি।
ভাই, স্টেজের পরে যারা বসে আছেন সামনে, আপনাদের ক্যামেরাগুলো আপনারা সরে যান। মোবাইলে যারা ছবি তুলতেছেন আপনাদের কারণে ভিড় হচ্ছে। স্বেচ্ছাসেবক ভাইরা, আপনাদেরকে একটু সরাই দেন।